আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো। আপনি যদি আজ শাবান মাসের প্রথম সোমবার দিনে বা রাতে এই দোয়াটি সহায় শুদ্ধ করে সহায় নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে মাত্র 100 বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে তার কুদরতে আপনাকে তাড়াতাড়ি ধনী বানাবেন, আপনার সংসারের সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার পেরেশানি থাকিলে দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ শাবান মাসের প্রথম সোমবার, এই দিনটি অনেক বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, ইবাদতের দিন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। তাই আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি বর্তমান শাবান মাস চলতেছে। এই মাসটি আরবি 12টি মাসের একটি সম্মানী মাস। এই মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসংখ্য বান্দাকে মাফ করেন, রিজিকের ফায়সালা করেন। তাই আমরা সকলেই এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, নফল রোজা রাখব। এই মাসে আমরা বেশি বেশি করে দান খয়রাত করব। এই মাসে আমরা বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বার ইস্তিগফার পাঠ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে বেশি বেশি করে এই মাসে ইস্তিগফার পাঠ করব এবং আমরা দরুদ শরীফ পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন এবং তার 10টি গুনাহ মাফ করে দিবেন, তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। প্রিয় বন্ধুগণ, এই মাসে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি রোনাজারি করব, কান্নাকাটি করব। আমাদের সকল গুনার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। এবং আজ শাবান মাসের প্রথম সোমবার, এই দিনে এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর খাস বিশ্বাস নিয়ে, 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই দোয়ার আমল করে কোনো প্রকার ফায়দা পাবে না। তাই আমরা যারা এই দোয়াটির আমল করব, আমরা অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়াটির আমল করলে অবশ্যই আমাকে তাড়াতাড়ি ধনী বানাবেন, আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আমাকে পেরেশানি থেকে হেফাজত করবেন, সকল হাজত মিটিয়ে দিবেন। এরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। এখন সঠিকভাবে জেনে দেব, আপনারা আজ শাবান মাসের সোমবার দিনে বা রাতে এই দোয়াটির আমল কখন এবং কিভাবে করবেন। আপনারা এই দোয়াটির আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু উত্তম হবে আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করা। তার কারণ আসরের নামাজ আদায় করার পর মাগরিবের নামাজ আদায় করার আগে এই সময়টি অনেক বরকতপূর্ণ সময়, ফজিলতপূর্ণ সময়, দোয়া, কান্নাকাটি, রোনাজারি করার সময়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সময়ে তার মহাব্বতের বান্দাদের কান্নাকাটি কবুল করেন, সকল চাওয়া পাওয়া কবুল করেন, রোনাজারি কবুল করেন। তাই আমরা সকলেই আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করব। মা বোনেরা, আপনারা বাসায় আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করবেন। পুরুষরা এই দোয়াটির আমল আপনারা বাসায় করতে পারবেন, কিন্তু মসজিদের দোয়াটির আমল করার চেষ্টা করবেন। তার কারণ মসজিদ পবিত্র ঘর, উত্তম জায়গা। এই জায়গায় বসে এই দোয়াটির আমল করার চেষ্টা করবেন। তাই আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মসজিদে এসে আসরের নামাজ আদায় করে নেবেন। আসরের নামাজ আদায় করার পর আপনারা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এবং এই দোয়াটি একবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের ব্যাপারে ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই আমলটি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলটি করব।
প্রিয় বন্ধুগণ, এরপরে আপনারা গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপর বসে এই দোয়াটি এরকম করে ১০০ বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার সময় আপনারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, ভরসা রাখবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ইয়াকিন রাখবেন। এরপরে এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনারা কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবেন, কিন্তু উত্তমভাবে দরুদ ইব্রাহিম পাঠ করা, অর্থাৎ আমরা নামাজে যে দরুদ শরীফ পাঠ করি। আপনারা যারা এই দরুদ শরীফ পাঠ করতে পারেন না, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে এই দোয়াটি এরকম করে ১০০ বার পাঠ করবেন। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার ব্যাপারে ইরশাদ করেন, যে ব্যক্তি এই দোয়াটি সহিহ শুদ্ধ করে একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ২০ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই আজ সোমবার এই দোয়াটির আমল করব এবং আমরা যখন অবসর থাকব এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। এই দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করব। এই দোয়াটির আমল করে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব। আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে আপনাদের অভাব অনটন থাকলে, রিজিকের অভাব অনটন থাকলে অবশ্যই আপনারা মাগরিবের নামাজ আদায় করার পর দৈনিক সূরা ওয়াকিয়া পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করার পর দৈনিক সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, তাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।